আসসালামু আলাইকুম। কুরআন শরীফ পড়া শিখুন মাত্র 30 দিনের ভিতর। সরাসরি অনলাইনে শিখতে কল করুন এই নাম্বারে 01742998093। Imo WhatsApp number 01742998093। Skype name HM Sirajul Islam. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনি যদি আমার এই ভিডিওগুলো পার্ট টু পার্ট দেখতে থাকেন তাহলে অবশ্যই 30 দিনের ভিতরে কুরআন শরীফ পড়া শিখতে পারবেন। সো আমার এই ভিডিওগুলো পার্ট টু পার্ট দেখতে থাকুন এবং পবিত্র কুরআন শরীফ পড়া শিখুন। ডিয়ার অডিয়েন্স, আমাদেরকে অবশ্যই কুরআন শরীফ সহিশুদ্ধভাবে পড়তে হবে এবং সহিশুদ্ধভাবে পড়ার জন্য আরবি হরফগুলোর সঠিক উচ্চারণ বা শুদ্ধ উচ্চারণ জেনে নিতে হবে। এবং আজকের পার্টে আমরা আরবি হরফগুলোর সঠিক উচ্চারণ বা শুদ্ধ উচ্চারণ শিখে নিব। এবং প্রিয় ভাই অথবা বোন, যেই আমার ভিডিওটি দেখতেছেন, আপনি অবশ্যই আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন। আমি যেভাবে উচ্চারণ করব আপনিও সেভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন, তাহলে আপনি খুব দ্রুত সঠিক উচ্চারণগুলো শিখতে পারবেন। সো দেরি না করে আমরা পড়া শুরু করি এবং আপনিও আমার সাথে সাথে প্র্যাকটিস করতে থাকেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ। আলিফ শেষে হালকা একটু মুখ থেকে বাতাস বের হবে। আলিফ। আপনিও আমার সাথে সাথে পড়ুন এবং প্র্যাকটিস করুন। বলুন আলিফ। বা। এই বা হচ্ছে দুই ঠোঁটের ভিজা অংশ হইতে উচ্চারণ করিতে হইবে, মানে বা দুই ঠোঁটের ভিজা অংশ হইতে উচ্চারণ হবে। বলুন আমার সাথে সাথে বা বা। তা। এই তা হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। যেমন তা, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে তা।
সা, সা। সা এর উচ্চারণ হলো জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। সা, সা। এবং এটি হচ্ছে নরম হবে। আপনি যখন জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবেন তখন এটা অটোমেটিক্যালি নরম হয়ে যাবে। বা অন্যভাবে বলতে গেলে হচ্ছে আপনার সিন হতে পারে বা হ্যাঁ সিনের মতো উচ্চারণ হবে, কিন্তু আপনি যখন জিহ্বার আগা দুই দাঁতের সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবেন তখন এটি অটোমেটিক্যালি নরম হয়ে যাবে। সা, সা। জিম, জিম। এই জিমের উচ্চারণটা হচ্ছে শক্ত, শক্ত করে উচ্চারণ করতে হবে। জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগিয়ে, জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগিয়ে। আপনি যখন উচ্চারণ করতে যাবেন তখন খেয়াল করবেন যে জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগতেছে, বরাবর উপরের তালুর সঙ্গে লাগানো হচ্ছে যখন জিম উচ্চারণ করতে যাচ্ছেন। জিম, জিম। আপনি আমার সাথে সাথে পড়ুন। হা, হা হচ্ছে হলকের মধ্যখান হইতে, মানে গলার মধ্যখান হইতে উচ্চারণ হয়। হা, হা। খ, খ হচ্ছে হলকের শেষ ভাগ হইতে উচ্চারণ হয় এবং একটু খড়খড় শব্দ হচ্ছে, খড়খড় আওয়াজ হচ্ছে। খ, খ। দাল, দাল। দাল উচ্চারণের সময় জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগতেছে, যেমন ত, দাল। একটু আগে আমরা এখানে পড়ছি তা এবং এই দাল, এই দুইটা হচ্ছে একই জায়গা থেকে উচ্চারণ হবে। যেমন জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, তা এবং দাল একই জায়গা থেকে উচ্চারণ হচ্ছে। দাল, পরে রাল, রাল। একটু আগে আমরা সা যেই জায়গা থেকে উচ্চারণ করছি, রাল সেই একই জায়গা থেকে উচ্চারণ হবে। যেমন জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে রাল, রাল, এটাও নরম হবে। এরপরে র, র। জিহ্বার আগার পিঠ উপরের তালুর সঙ্গে লাগিয়ে র এর উচ্চারণ করতে হয়। জিহ্বার আগার পিঠ উপরের তালুর সঙ্গে লাগিয়ে র, র। ঝা, ঝা। এই ঝাটা হচ্ছে শক্ত হবে, মানে একটু শক্ত করে পড়তে হবে। ঝা। সিন, সিন। সিনের উচ্চারণ হচ্ছে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সিন, সিন। এরপরে শিন, শিন। জিম আর শিম একই জায়গা থেকে উচ্চারণ হবে। একটু আগে শিনের উচ্চারণ বলেছিলাম, শিন মানে জিমের উচ্চারণটা কিভাবে করতে হয়, শিন সেই একই জায়গা থেকে উচ্চারণ হবে। যেমন জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে পড়তে হবে শিন। সদ, সদ। ঝা, ঝা, সিন, সদ, এই তিনটি অক্ষর একই জায়গা থেকে উচ্চারণ হবে। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সদ। দদ। জিহ্বার গোড়া সামনের উপরের এক পাশের দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদ, দদ। ত, ত।
তা, দাল, ত এই তিনটি অক্ষর একই জায়গা থেকে উচ্চারণ হবে, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে ত উচ্চারিত হবে। ত, র, র, সা, রাল, র এই তিনটি অক্ষরই নরম হবে এবং এই তিনটি অক্ষর একই জায়গা থেকে উচ্চারণ হবে। যেমন জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে র। আইন, আইন হচ্ছে হলকের মধ্যখান হইতে উচ্চারণ হবে আইন, এবং হলকের মধ্যখান হইতে দুইটি অক্ষর উচ্চারণ করা হয় হা, হা, আইন, আইন। গইন, হলকের শেষ ভাগ হইতে গইন উচ্চারণ করতে হয় গইন, গইন। ফা, ফা এর উচ্চারণ হচ্ছে নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা, ফা। কফ, কফ। কফ এর উচ্চারণটা হচ্ছে জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কফ, কফ। কাফ, কাফের উচ্চারণটা হচ্ছে জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে, জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কাফ। মানে একটু আগে আমি কফ হচ্ছে জিহ্বার গোড়া থেকে উচ্চারণ করছি, এখন একটু গোড়া থেকে একটু সামনের দিকে আগিয়ে কাফ। লাম, লামের উচ্চারণটা খুবই সহজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের এক পাশের দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে লাম, লাম।
জিহ্বার আগার কিনারা সামনের উপরের এক পাশের দাঁতের সঙ্গে লাগিয়ে আপনি যে কোনো পাশ থেকে উচ্চারণটা করতে পারেন। লাম, লাম। পরে মিম। মিমের উচ্চারণটা হচ্ছে দুই ঠোঁটের শুকনা জায়গা হইতে। যেমন বায়ের উচ্চারণটা আমরা করছি দুই ঠোঁটের ভিজা অংশ হইতে এবং মিমের উচ্চারণটা হচ্ছে দুই ঠোঁটের শুকনা জায়গা হইতে। মিম, মিম। নুন, নুন। নুনের উচ্চারণটা ও বেশি একটা কঠিন না, মোটামুটি সহজ আছে। নুন, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগে। নুন। ওয়াও, ওয়াও হচ্ছে দুই ঠোঁট গোল করিয়া ওয়াওয়ের উচ্চারণ করতে হবে, দুই ঠোঁট গোল করিয়া। Wow, wow, wow. প্রথমেও গোল হবে এবং শেষেও গোল হবে, দুই ঠোঁট। ওয়াও। হা, হা হচ্ছে হলকে শুরু হইতে উচ্চারণ হয়। হা, হামজাহ, এই দুইটা অক্ষর একই জায়গা থেকে উচ্চারণ হয়। হা, হামজাহ। পরে ইয়া, ইয়া, দুটোই ইয়া, এবং এই দুইটা তো যেহেতু ইয়া সেহেতু একই জায়গা থেকে উচ্চারণ হবে। ইয়া, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে ইয়া উচ্চারণ করতে হবে। ইয়া, ইয়া, ইয়া।
আপনি যদি খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কুরআন শরীফ পড়া শিখতে চান, তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।